Hello everyone, good evening, welcome back to Suchi's Vlog. আজকের আবার মেলাতে চলে এসেছি আমি আর দিদি, আর সঙ্গে এসছে আমার বরবাবু। তো ও গাড়ি রেখে চলে এসছে, আর এখন আমরা মেলার দিকে এগিয়ে যাব। তো আজকের ভিড়টা যথেষ্ট বেশি ছিল। আমরা যেদিন অষ্টমীতে এসেছিলাম এতটা ভিড় আমি দেখিনি, বাট আজকের খুব বিশাল ভিড় ছিল মেলার মধ্যে। তো একদম চলে আসি রাম মন্দিরের সামনে, যতই দেখি ততই কিন্তু আমার মন ভরে না, কারণ রাম মন্দিরটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তার ওপর ছিল এই লাইটিং, দারুণ। এইভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম মেলার দিকে, কারণ এইগুলো আমাদের দেখা হয়ে গেছে। তো এখানে হাত ধরে মোটামুটি চলে যাচ্ছি মেলার ভেতরে। তো আজকের আমরা অনেক অনেক জিনিস কিনবো মেলা থেকে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মেলার মধ্যে একদম প্রথম যে দোকানটায় আমরা জিনিসপত্র কেনা শুরু করি সেটা হচ্ছে এরকম গ্রাউন্ডের ওপরেই ছিল। আর দিদি দেখছিল এই মুখোশগুলো, কারণ সোনামা আর পাপা একদমই খেতে চায় না, তাই ওদেরকে ভয় দেখিয়ে খাওয়াতে হয়। আর যেহেতু ছোটো বাচ্চা তাই আমরা এখন ফোন সেইভাবে ওদেরকে দেখাচ্ছি না, তাই এখান থেকে একটা মুখোশ নিলাম। আর এই জিনিসগুলো তো প্রত্যেকটা মেলায় ওঠে জানো, সেই ছোটোবেলা থেকে চায়না বল থেকে এখন এগুলো বিভিন্ন রকম বেরিয়েছে ছোটো ছোটো ফ্লাওয়ার্সের মধ্যে। তো এখান থেকে কয়েকটা জিনিস কেনা হলো। তারপর আমরা চলে আসি মেলার মধ্যে, যেখানে প্রথমেই রয়েছে কিডস চয়েসের একটা অ্যাড। তো এটা ছিল আমার জামাইবাবুর দোকান, নতুন ওপেনিং হয়েছে এই ফার্স্ট জানুয়ারিতেই। তো তোমরা সবাই এসো, সেই কথাটাই দিদি তোমাদেরকে জানালো।
সবাই কিনতে আসুন। অ্যাড দিচ্ছিস।
এরপর আমরা মেলার মধ্যে ঢুকতেই প্রথমে এই চপের স্টল, এই দোকানটা দেখতে পাই, যেখানে ছিল প্রচুর ভ্যারাইটির চপ, মাশরুম চপ থেকে শুরু করে চিংড়ির চপ ছিল, আরও অনেক রকম ভ্যারাইটি। তার মধ্যে আমি নিয়েছিলাম চিকেন চপ, তো খেতে কিন্তু খুব মারাত্মক ছিল। তারপর দিদি নিয়েছিল চিংড়ির চপ, তো দিদির চিংড়ির চপটা অনেকটা পরেই দিয়েছে। তো প্রথমে আমরা চিকেন চপটা পেয়ে গেছি। তো এখানে আমরা সবাই একসঙ্গে সমস্ত চপের টেস্ট করছিলাম, তো মোটামুটি খেতে ভালো ছিল। তো তোমরা গিয়ে এই মেলার মধ্যেই দোকান থেকে খেতে পারো, তো মোটামুটিভাবে ভালো দিচ্ছে বা ভালো খেতে টেস্ট রয়েছে। তো এটা খাওয়া দাওয়ার পর আমরা যাব নেক্সট দোকানে। আজকের আমরা দুই বোন মিলে প্রচুর জিনিস কিনবো মেলা থেকে, কারণ এরপর আমাদের আর সেইভাবে মেলা আসা হবে না। তো যাই হোক, ছোটো বাচ্চারা ঘুমোচ্ছে, তাই ওই ফাঁকে আমরা কিন্তু চলে এসেছি মেলার মধ্যে। এরপর আমরা আরেকটা দোকানে চলে আসি, যেখানে প্রচুর ধরনের জিনিস ছিল। এখান থেকে আমরা ছোট ছোট ক্লিপগুলো নিচ্ছিলাম সোনামার জন্য, কারণ সোনামার এখন চুলগুলো বাঁধতে হয়, আর এই গরমের মধ্যে সত্যিই খুব কষ্ট হচ্ছে ওদের। তো এখান থেকে চারটা ক্লিপ নেওয়া হয়েছে। তারপর চলে আসি এই দোকানটাতে, আমার একটা ছোট শিব ঠাকুর কেনার ছিল।
দিদি আমাকে এই শিব ঠাকুরটা গিফট করলো। তারপর চলে আসি, দেখতে পাই যে প্রচুর প্রচুর ড্রেসের দোকান এসছে, প্রচুর থ্রি পিস থেকে টু পিস কুর্তি। হ্যাঁ, দেখতে খুবই ভালো লাগে, বাট মেলাতে সেইভাবে আমরা কোনো দিন ড্রেস কিনিনি। দেখছি প্রচুর দোকান। তো যাই হোক, এই গলিতে ঢুকে পড়েছি, তাই দেখে দেখেই যাচ্ছি আর তোমাদেরকেও দেখালাম যে আমাদের মেলাটা কত বড় হয় আর অনেক দিন ধরে হয়। তোমরা চাইলে এই মেলাতে আসতেই পারো। তো এখানে দেখো ছোটো ছোটো ওয়ান পিসগুলো, মানে হাঁটু পর্যন্ত, যেগুলো দাম ছিল একশো আশি, আর কালারগুলো ছিল খুবই কিন্তু ভালো। যাই হোক, কাপড় কোয়ালিটি কিন্তু তোমরা সেইভাবে ভালো পাবে না। তারপর রয়েছে শুধুই ব্লাউজের দোকান, মানে কি নেই এই মেলাতে, সমস্ত কিছু তোমরা কিন্তু পাবে। তো এখানে অনেক রকমের ব্লাউজের ভ্যারাইটি এই দোকানটাতে পেয়ে যাবে। তো যারা নিতে চাও তারা অবশ্যই মেলাতে আসো আর নিয়ে নাও। তো আমরা অনেকগুলো দোকান ঘুরে আমাদের কিন্তু একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে। মেলা দেখতে এসেই কিন্তু আমরা জিনিস নেবো না নেবো না করেই কিন্তু আমাদের প্রায় অনেকগুলো জিনিস কেনা হয়ে যায়। তো কী নিয়েছি পরে তোমাদের আর একটা ভিডিওতে শেয়ার করব।
মেলাতে বুলটিদির সঙ্গে দেখা, মেয়েটা আমাদের সঙ্গে থাকে সব সময়। কি ব্যাপার?
মেলা দেখতে এসেছি, মেলায় এসে তোমাদের সঙ্গে দেখা খুব ভালো লাগলো।
আচ্ছা,
এই যে ব্যাগটা, ফুচকা দোকান।
এরপর আমরা ফুচকা দোকানে যাই, আর ফুচকা দোকানের জন্য লাইন দিয়ে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়, কারণ ফুচকা দোকানগুলোতে কিন্তু মারাত্মক ভিড় রয়েছে। তো অনেক সময় দাঁড়িয়ে থাকার পর আমাদের ফাইনালি পালা এসছে, তখন কিন্তু আবার আলু মাখা আর তেঁতুল জল কিন্তু রেডি করা নেই, সেগুলো রেডি করতে অনেকটাই সময় লাগছিল। আর এইদিকে আরেকজন কিন্তু খেলা দেখতে ব্যস্ত।
মেলাতে অল টাইম খেলা দেখা।
আজকের আমরা ফুচকা খাবো, তারপর যাব রেস্টুরেন্টে। তো ফুচকা খাওয়া আমাদের হয়ে গেল এখান থেকে। তারপর বুলটি দিয়ে আর আমরা অন্যদিকে চলে গেলাম, যে যার মতো করে মেলা ঘুরছে। তো এরপর দেখতে পাচ্ছ আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর বাড়িতে আমরা বলেছি যে আজকের আমরা বাড়িতে খাওয়া দাওয়া করব না। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আমার কিন্তু বেশি করে এই ধরনের ফাস্টফুডগুলো খেতে একদম ভালো লাগে না, বাট সবাই যেহেতু এসছে তাই আমরা চলে এসেছি। আমি নিয়েছিলাম চিকেন চাউমিন, কিন্তু আমার আর বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না। দিদির অল টাইমের ফেভারিট ফুড হচ্ছে বিরিয়ানি, তাই ও বিরিয়ানি নিয়ে বসে গেছে। তো এইভাবে আমরা আজকের ডিনারটা এখানেই কমপ্লিট করে নিচ্ছি। তো ডিনার করার পর আমরা যাব একটু লস্যি দোকানে, কারণ আমার লস্যি খেতে খুব ভালো লাগে। তো দুই ভাইয়ের লস্যি স্টলে চলে আসি, কারণ এই লস্যি স্টলটা আমার খুব চেনা জানা, মানে আমি প্রত্যেকটা মেলাতে এই লস্যি স্টলটা দেখতে পাই আর এটাতে খাওয়া দাওয়া করি, আর এটা খুব ভালো লস্যি দেয়। তো যারা যারা এই লস্যি দোকান থেকে খেয়েছো তারা হয়তো জানবে যে লস্যিটা খুবই ভালো দেয়। তো এইভাবে লস্যি আমরা দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ একটা বড় ব্যাগ নিয়েছি মায়ের জন্য। তো কী নিলাম তোমাদেরকে পরে একটা ভিডিওতে শেয়ার করব, আমি তো বললাম। এরপর দেখতে পাচ্ছ লস্যিটা মন দিয়ে খাওয়ার পর আমরা চললাম প্রোগ্রামের দিকে, কারণ ওখানে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।